চলে এসেছি আমাদের পিকনিকের পার্ট 2 ভিডিও নিয়ে। আমি এতটাই ভিডিও করেছি যে আমাকে পার্ট 2 কেন, আমি চাইলে পার্ট 2, 3, 4 করতেই পারি, কিন্তু না থাক, পার্ট 2তেই আমি শেষ করব। খুব এনজয় করেছি, বিশ্বাস করো। তোমরা ডান্স দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
আমি করছি। ওরা কি মাথায়?
নাচ করতে করতে আমরা সবাই এতটাই টায়ার্ড হয়ে গেছি, তো চলো একটু কফি খেয়ে ব্রেক নিয়ে নিই। এরপর চলে এলো চিকেন পকোড়া, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার।
দেবো ওটা দেবো।
খা না, খা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। একটা রাখ না বার করে এখানে, এই এখানে রাখ না।
Stay with the moment and the moment stays with you.
সবাই খাবে, রাখ।
Savor the pause. Black Dog Soda.
ভালো বানিয়েছে না পকোড়া?
এ এত অসভ্য, প্রত্যেকটাতেও আমাকে ব্লেম করছে, বলছে ভীষণ।
তারপর দেখো, এরপর ছিল আমাদের খেলা। এই খেলাটাকে কি নাম জানি না আমি তো দিদি নাম্বার 1 বলেই চালিয়ে দিয়েছিলাম। বেসিক্যালি কানে গান বাজছে আর পাশ থেকে একজন মানে অপর টিম একটা ওয়ার্ড বলবে, সেটাকে গেস করতে হবে। দেন একটু ব্যাডমিন্টন খেলছিলাম, কিন্তু আমি একটা বারও পারছিলাম না।
ফোনটাকে চার্জে বস।
যদিও এটা আমার দোষ নয়, এটা ওই ব্যাডমিন্টনেরই কিছু প্রবলেম ছিল।
কি খাবি তুই দুপুরে? দেখি এটা কি।
এরপর মেন খেলায় আসি চলো, যেটা ছিল মিউজিক্যাল চেয়ার। পিকনিকে যাব আর এটা খেলা হবে না, সেটা হয় কখনো? আমি ভীষণ সিরিয়াসভাবে গেমটা খেলছিলাম, কারণ এটাতে প্রাইজ ছিল আর আমাকে একটা নিতেই হবে, এটা ভেবেই আমি খেলাটা শুরু করেছিলাম।
দেখো এবার আমরা আর তিনজন আছি, যেখানে খেললেই ফার্স্ট সেকেন্ড থার্ড পুরো ক্লিয়ার বোঝা যাবে। এই রাউন্ডে সুস্মিতা আউট হয়ে যায়, তো সন্দীপা আর আমার ভিতরে চলো কে উইনার হয় এবার দেখে নাও। যদিও তোমরা বলো এখানে কি আমার জেতাটা উচিত ছিল? যাই হোক আমি হেরে যাই, সেকেন্ড পজিশন পাই। একটা মজাদার বিষয় হলো সেকেন্ড যে প্রাইজটা ছিল ওটা আমার খুব পছন্দ ছিল, আমি ওটা আগে থেকেই দেখে নিয়েছিলাম আর ভেবেই নিয়েছিলাম ওটা আমাকে পেতেই হবে।
এখন খেতে বসে গেছি
আমরা ব্লগারের পাশে বসেছি।
ব্লগারের পাশে। এই যে তুই মুখটা ঢাকছিস কেন? জানি তুই লজ্জা পাচ্ছিস, খাবি তো প্রচুর, সে আমি জানি।
অনেক গেম হয়েছে, এবার খুব খিদে পেয়েছে, খাওয়ার পালা।
আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে ভাই।
টাকা হাই করে দে।
দিদি না, আমি হাঁটতে পারছি না।
গোটা খাসি ঝরে ঝরে পড়ছে।
এই টেবিলে একটা ছাগল হচ্ছে দেহ রেখেছে।
একান্ত আপন। খুশি?
হ্যাঁ একদম, why not.
আমি কিচ্ছু খাইনি, একদম ক্লিন ওয়ান। চাটনি খেয়েছি, দেখো শুধু চাটনি। আমি মাংস খাই না, কিছু
ও তো মনে হয় তাহলে শুধু জল খেয়েছে, আর কিছু খাইনি।
রাজিতার ওখানে অনেক হাড় আছে সিস্টারের পাতে।
তার মানে ওখানে আর একটা,
আমারও আছে।
তার মানে এখানে ছোট একটা ছাগল দেহ রেখেছে।
সবাই ছাগলগুলো দেহ। আমার কাছে সেই মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা, আমার কাছে মুরগির বাচ্চা। এই টেবিলে আপনারা কেউ কিছু বলতে চান? আপনাদের বেশি ভ্যালু দেওয়া হচ্ছে না, তো আমি চলে এসেছি, বলুন।
আমরা শেষ টেবিল,
শেষ টেবিল, টেবিল শেষ।
লাস্ট টেবিল।
আচ্ছা,
প্রত্যেকবার গামলার নিচেরটা আমরা খাচ্ছি।
আপনি দিদি কিছু বলবেন? আপনার এই যে ডান্সটা ভাইরাল হলো, ভাইরাল ডান্স, এটা প্রিয়াঙ্কা ডান্স।
প্রথমবার আগমনে ভাত শেষ হয়ে গেছে, তারপর মাংস এসছে, তারপরে আগমনে মাংস শেষ হয়ে গেছে, ভাত এসছে।
আমারও সেম, আমারও সেম। আমি খালি ভাত পুরোটা খেয়ে নিয়েছি, তারপরে মাংস এসেছে।
আগমনের লাইফে খুব কষ্ট।
আপনি কিছু বলবেন দিদি?
একটা শসা চাই।
শসা আমার পাতে আছে, আনবো। কিছু বলতে চান?
দারুণ রান্না হয়েছে, সব থেকে বেস্ট হয়েছে চাটনিটা।
আপনার থালায় ছাগল কটা ছাগল মরলো?
দুটো
আপনার দিদি
আর মরে আবার জ্যান্ত হয়ে গেছে।
আপনি কটা ছাগল খেলেন?
একটাই।
চলো খাওয়া কমপ্লিট, তো নাচ হবে না হয়, আবার শুরু ডান্স।
এবার চলছে প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। তো ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো দেখো, মিউজিক্যাল চেয়ারে সুস্মিতা থার্ড হয়েছে। তো দেখো থার্ড প্রাইজে একটা মিল্টনের সুন্দর কাপ ছিল। নেক্সট সেকেন্ড প্রাইজ নেওয়ার জন্য নাম অ্যানাউন্স করার আগেই আমি উঠে চলে গেছি।
বাবা, ও সবার জন্য ড্রেস চাই আলাদা আলাদা পেতনির।
পাশ থেকে প্রিয়াঙ্কা ভিডিওর থেকে বেশি আমাকে নিয়ে গসিপই করে যাচ্ছে। সেকেন্ড প্রাইজটাই তো আমি চেয়েছিলাম, লাকিলি এটা আমার হাতেই এলো। আমার প্রাইজটা ছিল মিল্টনের একটা সুন্দর বোতল, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। আর ফার্স্ট হয়েছিল এই যে সন্দীপা, ওর প্রাইজটা ছিল একটা মিল্টনের টিফিন বক্স। সারাদিন মজার পর এবার তো একটু চা না হলে হয়।
হ্যাঁ, সবাই সাবধানে যাস।
বিকেল হয়ে এসেছে, তো সবাই আমরা টাটা জানাচ্ছি। এবার যে যার মতো আমরা ঘরে ফিরবো।
দাও, কালকে ডিউটিতে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, যা যা, টাটা। আমাদেরকে ফেলে চলে যাচ্ছিস তো? আমরা আসলাম সবার আগে, যাচ্ছি সবার শেষে। ওটাই বলছি, আসলাম সবার আগে, যাচ্ছি সবার শেষে। এ আমাদেরটা চলে এসছে। ও হ্যাঁ, সবাই বার হয়ে গেছে, চলো ওঠো, আমাদেরও চলে এসছে। বলো। এই সরাই সরাই সরাই, দেখে মনে হচ্ছে তোদের পার্সোনাল কার, কিন্তু সেটা তো নয়। টাটা টাটা, চল। কেমন লাগলো তোদের সারাদিনের এক্সপেরিয়েন্সটা বল?
খুব খারাপ, ভীষণ খারাপ।
খুব ভালো, খুব ভালো।
ভীষণ খারাপ।
না না, ভালো ভালো।
ঘুম থেকে উঠলাম একটা কাকতাড়ুয়ার গলার শব্দে, তারপরে কাকতাড়ুয়া
কাকতাড়ুয়াটা কে, কাইন্ডলি প্লিজ এক্সপ্লেইন।
Laboni Haldar কাকতাড়ুয়া ফোন করলো যে ওটা উঠে পড়।
ছাড় তো, তোর দিক থেকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। সুপর্ণাকে টাটা জানানোর সময় এসেছে।
সুপর্ণা আমাদের অ্যারেঞ্জার।
আমাদের অ্যারেঞ্জারই সবার লাস্টে।
Hello guys, tata.
tata
চলে এসেছে আমাদের জামাইবাবু।
টাটা টাটা, কাল দেখা হবে।
দিদি আমাকেও বলো টাটা।
ভীষণ এনজয় করেছি পিকনিকে, মানে রোজ এই ডিউটি আর ডিউটি সত্যি ভালো লাগে না, এরকম একটা রিফ্রেশমেন্টের দরকার ছিল। তো thank you জানাবো ম্যামকে, thank you এত সুন্দর একটা পিকনিক অ্যারেঞ্জমেন্টের জন্য।